আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Insights with Walid চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় ভেনিজুয়েলা এবং ভেনিজুয়েলার উপরে যে সম্ভাব্য মার্কিন আগ্রাসন রয়েছে এ বিষয়ে আলোচনা এবং আমার কিছু বিশ্লেষণ থাকবে। তো অক্টোবর মাসের তিন তারিখ প্রথম ভেনিজুয়েলা থেকে ভেনিজুয়েলার পোর্ট থেকে বের হওয়া একটি বেসামরিক জাহাজের উপর বিমান হামলা চালায় মার্কিন যুক্তরাষ্ট্র। বেশ কিছুদিন ধরে বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প তিনি দ্বিতীয়বার ক্ষমতায় বসার আগেও এবং ক্ষমতায় বসার পরেও ভেনিজুয়েলার ব্যাপারে তার অসন্তোষ প্রকাশ করেছেন। তিনি ভেনিজুয়েলাকে মার্কিন যুক্তরাষ্ট্রের শত্রু মনে করেন। ভেনিজুয়েলা কি আসলে সেই ধরনের কোনো শত্রুতার পরিচয় দিয়েছে? আলোচনার ভিতরে এগুলো, এই প্রশ্নের উত্তরগুলো আমরা একে একে খুঁজে পাব। প্রথমত, চারটি ঘটনা ঘটেছে এই পর্যন্ত। মার্কিন যুক্তরাষ্ট্র এক বিশাল সামরিক শক্তি প্রদর্শন করছে ক্যারিবিয়ান সমুদ্রে, অর্থাৎ ভেনিজুয়েলার যে সমুদ্র সীমা তার ঠিক কাছাকাছি ভেনিজুয়েলার উত্তরে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি দ্বীপ রয়েছে পোর্টো রিকো। সেখানে মার্কিন সেনা সমাবেশ রয়েছে, সেনা ঘাঁটি রয়েছে, এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান, পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান এটি সেখানে মজুদ রয়েছে। এর বাইরে পৃথিবীর সবচেয়ে বৃহৎ সামরিক জাহাজ জেরাল্ড ফোর্ড নিয়ে আসা হয়েছে ভেনিজু ভেনিজুয়েলার সমুদ্র সীমানার কাছে। এর সাথে আর্লেই বার্কে নামক বিশ্বের সবচেয়ে আধুনিক যে ডিস্ট্রয়ার রয়েছে, বা ডিস্ট্রয়ার হচ্ছে বৃহৎ আকারের যুদ্ধজাহাজ, অর্থাৎ করভেট, তার চেয়ে বড় হচ্ছে ফ্রিগেট, তার চেয়ে বড় হচ্ছে ডিস্ট্রয়ার, এবং আর্লেই বার্কে পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক প্রযুক্তিতে প্রযুক্তি সম্পন্ন একটি যুদ্ধজাহাজের ক্লাস। সেই যুদ্ধজাহাজগুলো এখানে নিয়ে আসা হয়েছে এবং নিয়ে আসা হয়েছে সাবমেরিন, যেগুলো ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে পারে। ভেনিজুয়েলা এমন একটি দেশ যাদের সামরিক ব্যয় মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক ব্যয়ের চেয়ে এক হাজার দিয়ে তো ভাগ করলে ভাগ করতেই হবে, অর্থাৎ কোথায় আটশো বিলিয়ন বা এক ট্রিলিয়ন ডলারের উপর কাছাকাছি। আটশো বিলিয়ন হচ্ছে শুধু সামরিক ব্যয়। গোয়েন্দা শক্তিগুলোর পেছনে, অর্থাৎ গোয়েন্দা বাহিনীগুলোর পেছনে কি পরিমাণ ব্যয় করে এগুলো কিন্তু উজ্জ্ব, এই আটশো বিলিয়ন ডলারের ভেতরে নেই মার্কিন যুক্তরাষ্ট্রের বাৎসরিক ব্যয়ের কথা বলছি। ভেনিজুয়েলা এর চেয়ে অনেক অনেক কম। ভেনিজুয়েলা সামরিক শক্তির দিক থেকে তুলনা করলে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে আসলে কিছুই না। যদিও দু হাজার একুশে দু হাজার উনিশ বিশে এবং একুশে রাশিয়া থেকে, চায়না থেকে কিছু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং কিছু যুদ্ধ বিমান, সু থার্টির মতো কিছু যুদ্ধ বিমান ক্রয় করেছে, কিন্তু সেগুলোর সংখ্যায় অত্যন্ত কম। অর্থাৎ একটি সম্ভাব্য যুদ্ধ যদি হয়, একটি যুদ্ধের সিনারিও যদি আমরা কল্পনা করি, তাহলে দেখা যাবে যে প্রথম দিনের মধ্যেই ভেনিজুয়েলা তার এয়ার সুপিরিয়রিটি হারিয়ে যাবে, হারিয়ে ফেলবে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র সেখানে দূর থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে সক্ষম। তাছাড়া অদৃশ্য যে পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানগুলো রয়েছে, যেগুলো হয়তো ভেনিজুয়েলার রাডারগুলোকে ফাঁকি দিয়ে সেখানে বোমা বর্ষণ করতে সক্ষম হবে এবং ভেনিজুয়েলার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলোকে পরাস্ত করতে সক্ষম হতে পারে। এছাড়াও সাবমেরিন থেকে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্রগুলো লক্ষ্যবস্তুতে আঘাত করলে প্রথমেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো পরাস্ত হবে এবং পরবর্তীতে ভেনিজুয়েলার যে এয়ার বেসগুলো রয়েছে সেগুলোকে পরাস্ত করা হবে এবং একদিনের ভেতরেই, খুব দ্রুত সময়ের ভেতরেই ভেনিজুয়েলার এয়ার সুপিরিয়রিটি মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে চলে আসবে এবং পুরো একটি এয়ার সুপিরিয়রিটি নয়, এয়ার সুপ্রিমেসি বা এয়ার ডমিনেন্স, অর্থাৎ সকল ধরনের আকাশ পথে আধিপত্য মার্কিন যুক্তরাষ্ট্র প্রতিষ্ঠা করতে সক্ষম হবে। এরপর তারা পোর্টগুলো দখল করবে এবং তারা সেখানে সৈন্য সমাবেশ করবে এবং সমুদ্রবর্তী অঞ্চলগুলোতে হয়তো অস্থায়ী কিছু সামরিক ঘাঁটি স্থাপন করতে পারে এবং দেশটিতে দেশটিকে চাপ প্রয়োগ করে সেই দেশের সরকার প্রধানকে ইস্তফা দিয়ে, অর্থাৎ নিকোলাস মাদুরোকে ইস্তফা দিতে বাধ্য করতে পারে, অথবা একটি দীর্ঘমেয়াদী গৃহযুদ্ধে লিপ্ত হতে পারে। এই বিষয় সম্পর্কেও আলোচনার ভেতরে এই উত্তরগুলো আমরা পেয়ে যাব ইনশাল্লাহ। মূলত ঘটনাটি কি? ঘটনাটি হচ্ছে ফেন্টামিন নামক একটি মাদকদ্রব্য, মার্কিন যুক্তরাষ্ট্রের অভিযোগ হচ্ছে এই মাদকদ্রব্যের সরবরাহকারী দেশ হচ্ছে ভেনিজুয়েলা এবং ভেনিজুয়েলার সরকার বামপন্থী কমিউনিস্ট সরকার, সোশ্যালিস্ট সরকার এবং সেই সরকার প্রধান নিকোলাস মাদুরো এই মাদকদ্রব্যের কার্টেলটি পরিচালনা করছে, তিনি সহায়তা করছে এগুলো করতে। মাদুরো প্রত্যেকটি অভিযোগ অস্বীকার করেছেন এবং বরাবর অস্বীকার করে আসছেন এবং বিশ্বের যে মাদকের সাথে যুদ্ধ করার মতো যে এনজিওগুলো বা বেসরকারি প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের বেশিরভাগের মতে এই বিষাক্ত মাদক দ্রব্যটির সবচেয়ে বেশি সরবরাহকারী দেশ মেক্সিকো। কাঁচামাল ভারত এবং চায়না থেকেও নেওয়া হয়, মেক্সিকোতে উৎপাদন করে সেগুলো আমেরিকার দক্ষিণাঞ্চলের যে কনজারভেটিভ শহরগুলো রয়েছে, যেগুলো রিপাবলিকান ভোট ব্যাংক বা মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ট্রাম্পের যে পার্টি রিপাবলিকান পার্টি, সেই পার্টির ভোট ব্যাংক হচ্ছে দক্ষিণাত্যের প্রদেশগুলো, যেমন টেক্সাস, জর্জিয়া, ক্যারোলাইনা, এই এই প্রদেশগুলো, অর্থাৎ নর্থ সাউথ ক্যারোলাইনা উভয়ই। এই দক্ষিণাত্যের দক্ষিণ আমেরিকার প্রদেশগুলোতে ব্যাপক পরিমাণে এই মাদকের প্রভাব ছড়িয়ে পড়েছে। এটি অত্যন্ত ক্ষতিকারক একটি জীবননাশক মাদক এবং একবার সেবনে মানুষ আক্রান্ত হয়ে পড়ে, মানুষ এর প্রতি অ্যাডিক্টেড হয়ে পড়ে এবং বারবার তারা এর সরবরাহ চায় এবং সেখান থেকেই এই কার্টেলগুলো পয়সা কামায়। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের এবং তার প্রেসিডেন্টের অভিযোগ হচ্ছে এগুলো ভেনিজুয়েলা থেকে আসে, অথচ ভেনিজুয়েলা সরবরাহকারী প্রথম পাঁচটি অথবা সাতটি দেশের মধ্যে তার অবস্থান নেই। আরেকটি অভিযোগ হচ্ছে ভেনিজুয়েলার যিনি প্রশাসক, যিনি শাসন করছেন নিকোলাস মাদুরো, তিনি তার দেশের লোকজনদের উপর জুলুম নির্যাতন করেন, যার কারণে প্রায় সাত মিলিয়ন বা সত্তর লক্ষ ভেনিজুয়েলাবাসী বিভিন্ন জায়গায় চলে গিয়েছে, বিভিন্ন জায়গায় পালিয়ে গিয়েছে। এর মধ্যে যেই দেশটিতে সবচেয়ে বেশি পরিমাণ ভেনিজুয়েলাবাসী ইমিগ্রেশন বা রেফিউজ নিয়েছে বা শরণার্থী হিসেবে আশ্রয় নিয়েছে, সেই দেশটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। এই মার্কিন যুক্তরাষ্ট্রের এই দুটি কারণ প্রদর্শন করা হচ্ছে ভেনিজুয়েলার বিরুদ্ধে। ভেনিজুয়েলা বরাবরের মতো সবগুলো অভিযোগ নাকচ করে দিয়েছে, বিশেষ করে এই মাদক সরবরাহের ব্যাপারে। কিন্তু অক্টোবর মাসে ভেনিজুয়েলার প্রায় চারটি বেসামরিক জাহাজকে আক্রমণ করা হয়। অনেকের মতে, বিশেষ করে ভেনিজুয়েলার মতে, এটি একটি মানবতা বিরোধী কর্মকাণ্ড। মার্কিন যুক্তরাষ্ট্র বলছে তারা মাদকবাদী সন্ত্রাসী নির্মূল করছে। আসলে ঘটনাটা কি? আসলে ঘটনাটি হচ্ছে ভেনিজুয়েলা খনিজ সম্পদে একটি অত্যন্ত সমৃদ্ধশালী দেশ। সৌদি আরবের চেয়ে বেশি পেট্রোলের মজুদ রয়েছে ভেনিজুয়েলা রাষ্ট্রটিতে। কিন্তু রাষ্ট্রের সরকারের ভেতরে দুর্নীতির কারণে, প্রযুক্তিগতভাবে এবং মেইনটেনেন্সের অভাবে ভেনিজুয়েলা পর্যাপ্ত পরিমাণে পেট্রোল উৎপাদন এবং রিফাইন করে বেচতে পারে না। ভেনিজুয়েলার পেট্রো পেট্রোলের সবচেয়ে বড় গ্রাহক হচ্ছে চীন। জি, চীন। এবং চীন ভেনিজুয়েলাকে ষাট বিলিয়ন ডলার ঋণও দিয়েছে এই ইনফ্রাস্ট্রাকচার, পেট্রোলের জন্য যে ইনফ্রাস্ট্রাকচার প্রয়োজন সেগুলো উন্নত করার জন্য। তো এখন ঘটনাটি আসলে কি ঘটছে, মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থগুলো কি কি? পেট্রোল ব্যাপক পরিমাণে, পৃথিবীর বোধহয় আঠারো শতাংশ পেট্রোলের মজুদ এই ভেনেজুয়েলা রাষ্ট্রটিতে। এর বাইরে রয়েছে স্বর্ণ, রূপা এবং বিরল খনিজ পদার্থ, যেগুলো দিয়ে ইলেকট্রনিক ভেহিকল বা তড়িৎ চালিত গাড়ি এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার জন্য ব্যবহৃত যে চিপ, সেই চিপের কাঁচামাল উৎপাদন করা যায়। রাষ্ট্রটির সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক মোটেও ভালো নেই। মার্কিন যুক্তরাষ্ট্র রাষ্ট্রটিকে কখনোই সেভাবে স্বীকৃতি দেয় না, বরং একটি সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে তাদেরকে দেখে। ভেনিজুয়েলা তার মিত্র পৃথিবীতে চীন, রাশিয়া এবং ইরান, এই তিনটি মিত্র দেশে ভেনিজুয়েলা বেশ ব্যবসা বাণিজ্য করে এবং এই তিনটি মিত্র দেশ তাকে বিভিন্নভাবে বিভিন্ন সময় সাহায্য সহযোগিতা করে আসছে। কিন্তু এই তিনটি দেশের একটি দেশের সাথেও কিন্তু ভৌগোলিকভাবে নৈকট্য নেই ভেনিজুয়েলার। তবে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু ভেনিজুয়েলা থেকে খুব বেশি দূরে না। তো ভেনিজুয়েলাকে যদি যুদ্ধের মাধ্যমে রেজিম পরিবর্তন করা যায় বা সরকার পরিবর্তন করা যায়, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র তার নিকটতম প্রতিদ্বন্দ্বী চীনকে একটি বন্ধুহারা করে ফেলল। একই সাথে চীনের পেট্রোলের একটি সোর্স মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে চলে গেল এবং পেট্রোল এবং খনিজ সম্পদ এগুলো তো রয়েছে বোনাস। তো এই কৌশলে আগাচ্ছে ভেনিজুয়েলা, মার্কিন যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলাতে একটি আগ্রাসনের ঠিক পূর্ব মুহূর্তে রয়েছে। তার কারণ এত ব্যাপক পরিমাণ শক্তি ক্যারিবিয়ান সাগরে সমাহত করার পেছনে নিঃসন্দেহে মাদক বিরোধী কোনো অপারেশন নেই। মাদক বিরোধী অপারেশনের জন্য এত ভয়ঙ্কর ধরনের ক্ষেপণাস্ত্র, পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানের প্রয়োজন হয় না। তুলনামূলক দুর্বল, অতি দুর্বল দেশটি কি করবে এখন? পারবে কি আগ্রাসন রুখে দিতে? দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্রের যে পরিকল্পনাটি, এটি মার্কিন যুক্তরাষ্ট্রের মার্কিন যুক্তরাষ্ট্রকে হয়তো কিছু সময় ক্রয় করে দিবে, অর্থাৎ সময় ক্রয় করে দিবে বলছি, তাকে আরও বেশ কিছুদিন পৃথিবীতে আধিপত্য বিস্তারের ক্ষেত্রে তার যে মেয়াদ রয়েছে, এই মেয়াদটিকে দীর্ঘমেয়াদী করে দিতেও পারে। এবার আসুন রিস্ক অ্যানালাইসিসে। মার্কিন যুক্তরাষ্ট্র যদি ভেনিজুয়েলাতে আগ্রাসন চালায়, ভেনিজুয়েলা সেখানে একটি দীর্ঘমেয়াদী গেরিলা যুদ্ধের অবতারণ করবেন।
লিবিয়াতে, অর্থাৎ ভেনিজুয়েলাতে তারা চাচ্ছে লিবিয়ার মতো একটি অবস্থা করতে, কিন্তু ভেনিজুয়েলা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য মারণ ফাঁদেও পরিণত হতে পারে। কেন? ভেনিজুয়েলা রাষ্ট্রটি আসলে যেটি বললাম মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নৈকট নিকটে ভৌগোলিকভাবে, অর্থাৎ মেক্সিকো দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশ করা সম্ভব। এর বাইরে বিশাল সংখ্যক ভেনিজুয়েলাবাসী মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করছে। যদিও তারা মাদুরো বিরোধী, কিন্তু ভেনিজুয়েলার যে ডানপন্থী দল রয়েছে, যারা আমেরিকাপন্থী, তারাও এই আগ্রাসনের বিরোধিতা করছে, কারণ তাদের দেশের, তাদের মাতৃভূমির সার্বভৌমত্বে আক্রমণ হিসেবে দেখছে তারা, এবং তারা বলছে যদি এই ধরনের কোনো হঠকারিতা বা ধৃষ্টতা মার্কিন যুক্তরাষ্ট্র দেখায়, তারাও মাদুরোর পক্ষে যোগ দিয়ে যুদ্ধ লড়বে। অর্থাৎ একটি দুর্বল কিন্তু অথরিটেরিয়ান শাসক মাদুরোকে মার্কিন যুক্তরাষ্ট্র এই কর্মকাণ্ডগুলোর মাধ্যমে স্বীকৃতি দিচ্ছে, তার নিজ রাষ্ট্রে তাকে শক্তিশালী করে দিচ্ছে, জাতিকে একীভূত করছে। খুবই ভালো কথা। এবার আসেন আসল কথায়। মার্কিন যুক্তরাষ্ট্র সেখানে ক্ষেপণাস্ত্র হামলা, বিমান হামলা করতে পারবে, হয়তো কিছু গোডাউন ধ্বংস করে বলবে যে এখানে আমি এই যে মাদকের উৎপাদন কেন্দ্র ধ্বংস করেছি, রেজিমও চেঞ্জ করতে পারবে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র একটি দীর্ঘমেয়াদী গেরিলা যুদ্ধে পতিত হবে। পরিণতি আফগানিস্তান, এমনকি ভিয়েতনামের মতো হওয়ার সম্ভাবনা রয়েছে। খনিজ সম্পদ অধিকরণ করতে যেয়ে বিষয়টা না আবার এমন হয়ে যায় যে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি ব্যাপক পরিমাণ অর্থ এই যুদ্ধে খরচ হয়ে গিয়েছে এবং ব্যাপক পরিমাণ মানব শক্তিও সেখানে খরচ হয়ে গিয়েছে, অর্থাৎ ব্যাপক পরিমাণ সৈন্য নিহত হয়ে গিয়েছে। কারণ ভেনিজুয়েলার দক্ষিণে বনাঞ্চল রয়েছে এবং বনের মধ্যে দিয়ে মেক্সিকো হয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশ করা খুব দুরূহ কাজ নয়। এর বাইরে যেই ভেনিজুয়েলানরা রয়েছে, বিশেষ করে দক্ষিণ আমেরিকাতে, আমেরিকার দক্ষিণ অঞ্চলগুলোতে, বিশেষ করে মায়ামি, ফ্লোরিডা অঞ্চলগুলোতে, সেখানে কিন্তু দেশপ্রেমিক ভেনিজুয়েলানরা একটি গৃহযুদ্ধের সূত্রপাতও ঘটিয়ে দিতে পারে। সাথে যদি আরও সেখানকার দক্ষিণ আমেরিকার বা ল্যাটিন আমেরিকার স্থানীয় বামপন্থী শক্তিগুলো যোগ দেয়, গেরিলা যুদ্ধ কিন্তু একটি খুব বাজে ধরনের অ্যাসিমেট্রিক যুদ্ধ, এটি সামাল দেওয়া একটু কষ্টকর। মার্কিন যুক্তরাষ্ট্র যেহেতু সেটি তার নিজ ভূখণ্ডের খুব কাছাকাছি, আজকে পর্যন্ত সে কিন্তু নিজ ভূখণ্ডের দূরে যেয়ে যুদ্ধ করেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইউরোপে এসে, অর্থাৎ আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে যুদ্ধ করেছে।
মধ্যপ্রাচ্যের যে দেশগুলো সেগুলো আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে ভূমধ্য সাগরে প্রবেশ করে তারা এই যুদ্ধগুলো পরিচালনা করেছে। এখন কিন্তু বিষয়টি এরকম নয়, অর্থাৎ প্রতিবেশীর সাথে যুদ্ধ করতে যাচ্ছে। যদি সফল হয় মার্কিন যুক্তরাষ্ট্র, দক্ষিণ আমেরিকাতে মুনরো ডক্ট্রিনের একটি একটি প্রয়োগ আমরা দেখব, গানবোট ডিপ্লোমেসি বা গানবোট যুদ্ধজাহাজ কূটনীতি বা গানবোট ডিপ্লোমেসি যে যে ডক্ট্রিনটি রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের, শক্তি প্রদর্শন করে চুক্তি করা, সেটির একটি একটি নিদর্শন, একটি উদাহরণ আমরা দেখব। আর যদি ব্যর্থ হয়, বিষয়টি ভিয়েতনামের চেয়ে ভয়াবহ হবে, এটি নিশ্চিত রূপে বলা যাচ্ছে। তার কারণ আবারও বলছি, এটি আমেরিকার ব্যাকইয়ার্ডে, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের ভৌগোলিক অবস্থানের অত্যন্ত নিকটে একটি লিবিয়ানের ভূমধ্যসাগর সাঁতরে বা পাড়ি দিয়ে, আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রতে যেয়ে কিছু করা সম্ভব নয়। কিন্তু একটি ভেনিজুয়েলানের বিভিন্ন পথে মেক্সিকো দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশ করা কিন্তু অনেকটাই সহজ, এবং এর সাথে সাথে দক্ষিণ আমেরিকার যে যে বামপন্থী দলগুলো রয়েছে, সেই চে গুয়েভারার আমলের মতো যদি তারা আবার একীভূত একত্রিত হয়ে যায় এবং ভেনিজুয়েলান কজকে সমর্থন করা শুরু করে, বিষয়টি খুব জটিল হয়ে যেতে পারে বিশ্বের এক নম্বর মোড়লের জন্য, এবং এক নম্বর মোড়ল সেখানে পরাস্ত হয়ে তার মোড়লত্ব হারাতে পারে। তো এখানে চীনের কি অবস্থান? চীন নিঃসন্দেহে ভেনিজুয়েলাকে সাপোর্ট দিবে, কিন্তু কোন দিকে সাপোর্ট দিবে? চীন যদি একটি দীর্ঘমেয়াদী যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রকে ভেনিজুয়েলার মধ্যে আবদ্ধ করতে পারে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের একটি বিশাল শক্তি যদি সেখানে এঙ্গেজ হয়ে যায়, তাহলে চীনের জন্য আবার পোয়া বারো, আমাদের লোকাল বাংলা ভাষায় যেটিকে বলা হয়। তার কারণ চীন তাইওয়ানকে অধিকরণ করে নিবে, দখল করে নিবে। মার্কিন যুক্তরাষ্ট্র যেহেতু ভেনিজুয়েলাতে একটি গরিলা যুদ্ধে, দীর্ঘমেয়াদী গরিলা যুদ্ধে যদি নিয়োজিত হয়ে যায়, সেখানে চীনের বিরুদ্ধে খুব বেশি শক্তি প্রদর্শন করতে পারবে না। রাশিয়ার অবস্থান কি? রাশিয়ার অবস্থানও কিন্তু একই। কেন? কারণ রাশিয়াও চাবে তখন ইউক্রেনকে আরেকটু বেশি করে অধিকার করতে এবং কৃষ্ণ সাগরে উত্তর অঞ্চলে তার যে শক্তির বিস্তার সেটিকে একেবারে কনসলিডেট বা দৃঢ় করতে।
এর বাইরে ইরান এই ক্ষেত্রে সাধ্য আছে কিন্তু সামর্থ্য নাই এর মতো চেয়ে চেয়ে দেখতেও পারে, অথবা বিভিন্নভাবে ভেনিজুয়েলাকে অস্ত্রশস্ত্র দিয়ে, ক্ষেপণাস্ত্র দিয়ে সাহায্য করতে পারে। আমরা যুদ্ধে শান্তি চাই, যুদ্ধ চাই না বিশ্বে। যুদ্ধের অবসান ঘটুক, কারণ যুদ্ধ আসলে কারোই কাম্য নয়। আমি যুদ্ধ অনেক কাছে থেকে দেখেছি, যুদ্ধ খুবই নির্মম, নির্দয়, কিন্তু যুদ্ধ পৃথিবীর বাস্তবতা। এ কারণে মুসলমানদের উচিত প্রযুক্তিগত দিক থেকে খুব দ্রুত এগিয়ে যাওয়া, যুদ্ধের প্রস্তুতি নেয়া। যেই দেশটি আগে রয়েছে, যেমন তুরস্ক হতে পারে, পাকিস্তান হতে পারে, এদের উচিত বেশি বেশি করে যারা পিছিয়ে রয়েছে বাংলাদেশের মতো, তাদেরকে প্রযুক্তি দিয়ে, সমরাস্ত্র দিয়ে তাদের পাশে দাঁড়ানো খুব দ্রুত গতিতে, কারণ শক্তির মাধ্যমেই শান্তি প্রতিষ্ঠা সম্ভব, শক্তি ছাড়া শান্তি হয় না। তার একটি উদাহরণ ভেনিজুয়েলা। ভেনিজুয়েলার যখন ব্যাপক অর্থ সম্পদ ছিল, তারা সামরিক খাতে এগুলো বিনিয়োগ করেনি, করাপশন করেছে, দুর্নীতি করেছে হুগো শ্যাভেজের আমলে। যদিও হুগো শ্যাভেজকে অনেকে খুব বিপ্লবী, খুব বড় নেতা মনে করেন, না, তিনি সামরিকভাবে ভেনিজুয়েলাকে শক্তিশালী একটি দেশে পরিণত করতে পারেননি। নিকোলাস মাদুরো দীর্ঘদিন ধরে ক্ষমতায় রয়েছেন, তিনিও সামরিকভাবে দেশটিকে একটি শক্তিশালী রাষ্ট্রে পরিণত করতে পারেননি। কিন্তু ভেনিজুয়েলার একটি বিশাল জনশক্তি রয়েছে এবং প্রায় চল্লিশ লাখের মতো মিলিট্যান্ট ভলেন্টিয়ার রয়েছে বামপন্থীদের, যারা হয়তো খুব দুর্বল ট্রেনিং তাদের, হয়তো তাদের হাতে যে প্রযুক্তি রয়েছে সেটিও কিন্তু খুব বেশি শক্তিশালী নয়। কিন্তু আপনারা দেখেছেন ভিয়েতনাম যুদ্ধে কিভাবে বাঁশের কঞ্চি দিয়ে ফাঁদ পেতে মার্কিন যুক্তরাষ্ট্রকে পরাস্ত করেছিল তারা। এখানে মোটিভেশনটা, মোরালটা, অর্থাৎ যে দৃঢ়তা, যে নিষ্ঠা, যে যে মরাল, অর্থাৎ যে অনুপ্রেরণা, এইগুলো ভেনিজুয়েলানদের বেশি থাকবে মার্কিন যুক্তরাষ্ট্রের চেয়ে। কাজে এই ধরনের একটি কাজ মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য একটি আত্মঘাতী ফাঁদও হতে পারে, অর্থাৎ শিকার করতে যেয়ে মার্কিন যুক্তরাষ্ট্র নিজেও শিকারে পরিণত হয়ে তার যে যে আধিপত্য সেটি একেবারে হারিয়ে ফেলতে পারে চীন এবং রাশিয়ার কাছে। এটি কি বিশ্বের জন্য ভালো হবে? কমেন্টসে লিখে জানাবেন, আপনাদের মতামতগুলো জানাবেন। হয়তো আপনারা আমার এই থিওরির সাথে একমত নন, আপনাদের যদি কোনো বিশ্লেষণ থাকে সেগুলোও জানাবেন। আমি পড়তে এবং শুনতে ভালোবাসি, শুনি, পড়ি, আপনাদের কথাগুলোর জবাবও দিই। আমার ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করে রাখবেন যাতে ভিডিও সারার ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। লাইক করবেন, আমাকে অনুপ্রাণিত করবেন, দোয়া করবেন। আমিও আপনাদেরকে আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। আশা করি পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।